বাংলাদেশকে হারিয়ে ট্রফি নিজেদের করে নিলেন আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি টোয়েন্টি ম্যাচ হওয়ার কথা ছিল বাংলাদেশ দলের বিপক্ষে, কিন্তু প্রথম ম্যাচে খেলা শেষে বিসিবির সিদ্ধান্তে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ করা হয়। তবে প্রথম ম্যাচে টাইগার বাহিনী বড় লক্ষ্য তাড়ায় সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে দেন বাংলাদেশ দল। এরপর দ্বিতীয় ম্যাচেও টানটান উত্তেজনায় বোলিং ব্যর্থতা, ফিল্ডিং ব্যর্থতা থাকার কারণে ম্যাচ হারতে হয়। কিন্তু শেষ ম্যাচে তো বাংলাদেশ দল একেবারেই ভেঙে পড়ে, উনআশি রানে সাত উইকেট। মাঝেই জাকের আলী অনিক কিছুটা ব্যাটিং পারফরমেন্স করায় একশত পঁয়ষট্টি রানে পৌঁছে যায় বাংলাদেশ দল। আর এই রানের জবাবে তো সাত উইকেটের ব্যবধানে জয় পায় আরব আমিরাত। প্রিয় দর্শক, বাংলাদেশ দলকে নিয়ে আপনার কিছু বলার থাকলে জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।